Our source of entertainment, এ বিষয়টা নিয়ে যদি কথা বলি, মানে আসলে এই এন্টারটেনমেন্ট এই বিষয়টা নিয়ে একটা বিস্তর গবেষণার প্রয়োজন আছে এবং আমার ক্ষুদ্র জ্ঞানে আমিও যৎসামান্য এটা নিয়ে গবেষণা করেছি। আমার যে একটা ফাইন্ডিংস সেটা খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে কি যে আমরা কিভাবে এন্টারটেনমেন্টকে ডিফাইন করব এটা আমাদের বুঝতে হবে। তার কারণ হচ্ছে কি, আমরা এন্টারটেনমেন্ট বলতে সাধারণত যে বিষয়গুলোকে বুঝি, যে আপনি একটা মুভি দেখলেন, আপনি একটা নাটক দেখলেন, অথবা একটা গান শুনলেন, তাই না, আপনি একটা কনসার্টে গেলেন, আপনি মানে এইগুলোই তো পার্ট অফ এন্টারটেনমেন্ট, তাই না? কিন্তু আপনি ধরেন বই পড়া, এটাও একটা এন্টারটেনমেন্টের অংশ। অর্থাৎ আমি যেভাবে এন্টারটেনমেন্টকে ডিফাইন করি সেটা হচ্ছে গিয়ে এমন কিছু বিষয় যে জিনিসটা আপনার করতে বা শুনতে ভালো লাগে, কিন্তু not necessarily আপনার সেই জিনিসটা পজিটিভ অ্যাক্টিভিটিস অথবা প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিসের সাথে সবসময় যে আপনার ওইটাকে রিলেট করতে পারবেন অথবা ওইটাকে প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিস বলে কাউন্ট করতে পারবেন এমন না। কিন্তু হ্যাঁ, এন্টারটেনমেন্টের একটা সিরিয়াস এবং ইম্পর্টেন্ট রোল আছে আপনার রিফ্রেশমেন্টের জন্য, ঠিক আছে? মানে ইন বিটুইন আপনার প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিস, হ্যাঁ, বা প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিস সেশনের মাঝখানে রিফ্রেশমেন্টের জন্য আপনি এন্টারটেনমেন্টটাকে সিলেক্ট করতে পারেন, বা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে এক্ষেত্রে আমার প্রায়োরিটি হচ্ছে গিয়ে যে আপনার এন্টারটেনমেন্টের ওই পার্টটা করা যে জিনিসটা আপনি নিজে এনজয় করলেন। যেমন আপনি মাঠে গিয়ে খেলাধুলো করলেন, হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে গিয়ে যে আপনার পারফেক্ট রিফ্রেশমেন্ট দিবে। অথবা আপনি একটু এক জায়গায় ন্যাচারাল বিউটি অথবা খুব নেচারের কাছে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসলেন, এটা রিফ্রেশমেন্ট হিসেবে কাজ করবে এবং এটা আপনি এন্টারটেনমেন্ট হিসেবেও ধরতে পারেন। অর্থাৎ আমার ডেফিনেশনে entertainment should be the source of refreshment, হ্যাঁ, যেইটার পজিটিভ ইম্প্যাক্ট থাকবে, নেগেটিভ ইম্প্যাক্ট না। যেমন আপনি মাঠে গিয়ে বন্ধুদের সাথে খেলাধুলা করলেন, এটার কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট নাই, ঠিক আছে? কিন্তু অনেক কিছুই আছে যে এন্টারটেনমেন্ট হিসেবে আমরা গ্রহণ করি যে এটা তো just for fun and entertainment, কিন্তু এগুলোর সুদূর প্রসারে লং টার্ম আপনার নেগেটিভ ইম্প্যাক্ট আছে, যেটা আমরা মানে আপ ফ্রন্ট এটা আমরা অনুধাবন করতে পারি না, ঠিক আছে। আপনি সোশ্যাল মিডিয়াতে, আপনি টিকটকে টাইম স্পেন্ড করলেন, এমন এমন বিষয়গুলো আপনি দেখতেছেন সবসময় স্ক্রল করে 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 করে, যেগুলো আপনি এন্টারটেন হচ্ছেন, কিন্তু এটা অনেক ক্ষেত্রেই যার ইম্প্যাক্টটা, মানে আপনি তো ব্রেনের ভিতরে এই ইনফরমেশনটা, এটা কিন্তু ইনফরমেশন, তাই না? আপনি যেটা দেখতেছেন ব্রেন ওইটাকে রেকর্ড করে রাখছে, তো এটা ইনফরমেশন হিসেবে সে রেকর্ড করে রাখছে। তাহলে আপনি যে ইনফরমেশনটা ভিতরে দিলেন সেটা কি ইনফরমেশন দিলেন? এটা কি আসলে প্রোডাক্টিভ কোনো ইনফরমেশন হলো? অথচ আপনার ব্রেন সবসময় ক্রস পলিনেশন করতে থাকে অ্যাভেলেবল যে ডেটা আছে তা দিয়ে, এবং ওগুলোর মাধ্যমে সে শুধু আউটপুট দেয়। এটা আপনি ওকে কাজ দিন অথবা না দেন, কন্টিনিউয়াসলি ও অ্যাভেলেবল যে ইনফরমেশন আছে সেগুলোর উপরে ভিত্তি করে ও ওর কাজ করতে থাকে এবং আপনাকে আউটপুট দিতেই থাকে। এখন যখন আপনি নেগেটিভ বিষয়গুলো বা যে এমন এমন ইনফরমেশন যেগুলো আপনার কাছে মনে হয় ভ্যালুয়েবল, আসলে আলটিমেটলি কোনো ভ্যালু নাই, এবং আমরা সেটা করে থাকি সাবকনশিয়াস মাইন্ডে এবং মনে করি এটা ভ্যালুয়েবল, আসলে আদৌ কোনো ভ্যালু নাই। কিন্তু এই জিনিসগুলোর একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে। এই জিনিসগুলো আমাদের ফোকাস করতে, লং টার্ম প্রোডাক্টিভ হতে, অথবা যে মৌলিক কাজগুলো নিজের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, হ্যাঁ, করা প্রয়োজন বা করতে আমরা চাই, কিন্তু করার ক্ষেত্রে বাধাগ্রস্ত করে। এই ধরেন কিছু বিষয় আছে যেগুলো আমরা মনে করি অনেক আমাদের জন্য প্রয়োজন, এটা আসলে এন্টারটেনমেন্ট হিসেবে যায় এবং যার ইম্প্যাক্টটাও পজিটিভ হিসেবে হয় না সবসময়। যেমন ধরুন আমরা আমাদের বাংলাদেশে প্রতি রাত্রেবেলা অলমোস্ট সবগুলো টিভি চ্যানেলে আপনার জ্ঞান গর্ব রাজনৈতিক আলোচনা চলে, TV talk show, round table, chapter table, এই শো চলতে থাকে। এবং সেই জায়গায় আপনি কিছুদিন পরে দেখবেন এই একজনের গালি দিচ্ছে, এই একজনকে পচাইছে, এই, এবং এটা নিয়ে আবার মিডিয়াতে সব জায়গায় আলাপ আলোচনা চলে। ধরুন এই কয়েকদিন আগে একজন আরেকজনকে হারপিক দেখাইলো, সেই হারপিক কাণ্ড নিয়ে আপনার তুলকালাম হয়ে গেল, আলাপ আলোচনা। এখন আপনি দেখেন যে ইন্টেলেকচুয়াল ডিসকাশন চলে। এই যে ইন্টেলেকচুয়াল ডিসকাশনকে আপনি যদি অ্যানালাইজ করেন, আপনি যদি এর মধ্য থেকে আউটপুটটা নিতে চান, আপনি দেখবেন যে আলটিমেটলি এর কোনো আউটপুট নাই। এখন আউটপুট যে নাই সেটা আপনি কীভাবে বুঝবেন? আপনি দেখেন যে এই ধরনের অ্যাক্টিভিটিস এগুলো তো চলে আসছে অনেক আগে থেকে, মিনিমাম 20 বছর বা তার বেশিও সময় হতে পারে। কিন্তু আমরা রাষ্ট্র হিসেবে ইন্টারন্যাশনালি যেই ডাইমেনশনগুলো বা যেই ক্যাটাগরিগুলো একটা রাষ্ট্রের উন্নতি অগ্রগতির মেজারমেন্ট হিসেবে কাজ করে, সেই প্রত্যেকটা ইন্ডিকেশনে অনেস্টলি আমরা যদি অ্যানালাইজ করি বা রিপোর্টগুলো দেখি, আমাদের রিপোর্ট কিন্তু খুব একটা ভালো না। এবং যে রাষ্ট্রগুলো টপ ক্লাস মানে নেশন হিসেবে আবির্ভূত হয়েছে, তাদের যে ওয়ার্ক স্ট্র্যাটেজি বা তারা কিভাবে বিগত 50 বছরে আমাদের চেয়েও খারাপ অবস্থান থেকে আজকের এই অবস্থায় চলে আসলো, মানে one of the best example হচ্ছে কি সিঙ্গাপুর। আমি প্রায়ই এই সিঙ্গাপুরের উদাহরণ টানি, কারণ সিঙ্গাপুর আমাদের জন্য বেস্ট এক্সাম্পল এই সেন্সে যে আমাদের যত রিসোর্স অ্যাডভান্টেজ রয়েছে, আমি ধরেন এই মুহূর্তের কথা বলছি না, আমি ধরেন 50 বছর আগের কথা বলছি। তৎকালীন সময় আমাদের যে রিসোর্স বা অ্যাডভান্টেজগুলো ছিল, সিঙ্গাপুরের তার ধারে কাছেও কোনো রিসোর্স ছিল না। বরং উপরন্তু সিঙ্গাপুরের এমন কিছু চ্যালেঞ্জ ছিল যে চ্যালেঞ্জগুলো আমাদের ছিল না। নানা জাতি গোষ্ঠী, তাদের ভিতরে কেয়স, ছোট্ট একটু জায়গা, প্রচুর জনগণ, কিছুই নাই, কোনো রিসোর্স নাই। সেই রাষ্ট্রটা আপনার কিভাবে এই বিগত 50 বছরের অধিক সময় ধরে এমন কি কি ইনিশিয়েটিভ নিয়েছে এবং সেই ইনিশিয়েটিভগুলো বাস্তবায়নের জন্য 100% ডেডিকেশন দিয়ে কঠোর পরিশ্রম করে আজকে তারা উন্নত হয়েছে। কারণ কোনো রাষ্ট্র আর একজন বাইরে থেকে আইসা সেই রাষ্ট্রকে উপরে তুলে দেয় না। যে রাষ্ট্র উপরে অবস্থান করে তারা নিজেদের উদ্যোগে, সেটা যেই মেজারমেন্ট তারা নিক না কেন বা যেভাবেই তারা করুক না কেন, রাইট অর রং, তো তারা তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তাদের রাষ্ট্রকে উপরে তুলবে, সেই কাজটা তারা করে আসছে। কিন্তু এই 53 বছর বয়সে আমরা আসলে কি করলাম, এ বিষয়টা আমাদের একটু অ্যানালাইজ করে দেখা প্রয়োজন। এবং এই যে রাত্রিবেলা জ্ঞান গর্ভ আলোচনা, মানে এটাকে আমি এন্টারটেনমেন্ট বলবো, হ্যাঁ, এবং এটা সিক এন্টারটেনমেন্ট, এটা থেকে কোনো আউটকাম আসে না, কারণ আসে নাই তো 20 বছরের অধিক সময় ধরে এই আলোচনা চলে আসছে, তো এগুলো থেকে তো কোনো আউটকাম নাই। যেমন বাংলাদেশের পার্লামেন্টে এক সময় দুই দল, সরকারি এবং বিরোধী দল, মানে গুরুত্বপূর্ণ কাজের পরিবর্তে তর্ক বিতর্ক, একজন আরেকজনকে পচানো, বাসায় বসে সুন্দরভাবে নোট নিয়ে এসে আজকে এগুলো নিয়ে ঝাঁপিয়ে পড়বে, তারপরে সেগুলো এসে চলছে। এবং আমরা সাধারণ জনগণ যে যেই দলের সমর্থন করেছি সেই দলের বিশেষ কোনো এক্সপার্ট লোক যারা ওই দলকে সিরিয়াসলি পচাইতে পারছে, আমরা আবার এখানে বাসায় এসে তালি দিতাম, একজন একজনকে বলতাম ভাই কালকে রাত্রে দেখছেন সেইভাবে দিছে ভাই। তা আমরা সাধারণ জনগণ, আমাদেরও ওই অনুভূতি নাই আসলে একটা রাষ্ট্র বলতে কি বোঝায়। আর আমরা যাদেরকে নির্বাচন করে আমাদের প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছি জ্ঞানগর্ভ এবং সিরিয়াস রাষ্ট্রের জন্য আলোচনার জন্য, সেই কাজ না করে তারা আমাদেরকে এন্টারটেনমেন্ট করে আসছে, আর আমরা হাতে তালি দিয়েছি তাদের এই কাজের জন্য। আমরা এটা অনুভব করলাম না যে আসলে সঠিক কাজ কোনটা, এবং তারা যেহেতু অধিকাংশই অযোগ্য সঠিক দায়িত্ব পালন করার জন্য, তারাও আমাদেরকে বিনোদন দিয়েছে, যেহেতু আমরা তাদেরকে বিনোদনের জন্যই নির্বাচিত করেছি। ভয়ঙ্কর পরিস্থিতি, ৫৩ বছর হয়ে গেল রাষ্ট্রটার, এখনও যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, অ্যাটলিস্ট চিন্তা ভাবনাটা যদি শুরু করতে না পারে যে আসলে আমাদের কি করা উচিত, আসলে একটা রাষ্ট্র সঠিক উন্নয়নের দিকে আগাতে চাইলে কি পদক্ষেপ নিয়ে আগানো দরকার, সেটা নিয়ে যদি ভাবতে এখনও শুরু করতে না পারি, অলরেডি অনেক চ্যালেঞ্জ ফেস করছি এবং সামনে ভয়াবহ চ্যালেঞ্জ আসছে যা মোকাবেলা করা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। অতএব আমাদেরকে এখনই চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা উচিত।